আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ARIF HOSSAIN API। গার্মেন্টসের সাথে আমি এগারো বছর প্রায় ওতপ্রোতভাবে জড়িত। আমি এই চ্যানেলে আপনাদেরকে গাইড দেওয়ার চেষ্টা করব কিভাবে গার্মেন্টস সেক্টরে সফলতা অর্জন করা যায়। আসলে মূলত গার্মেন্টসের এ টু জেড যা কিছু আছে আমি আমার চ্যানেল এবং পেজের মাধ্যমে সবার সাথে শেয়ার করার চেষ্টা করব, প্র্যাকটিক্যাল এবং ভার্চুয়ালভাবে। আমি যা আয়ত্ত করছি তা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা জানেন লাখ লাখ মানুষ এই গার্মেন্টস সেক্টরে জব করছে এবং দেশের মূল অর্থনীতির ব্যাকবোন কিন্তু এই গার্মেন্টস সেক্টরে। মূলত বাংলাদেশ গার্মেন্টস সেক্টর শুধু দেশের অর্থনীতি না, এটি আমাদের দেশের সমস্ত পরিবারের, সকল পরিবারের মূল জীবিকার উৎস। এই গার্মেন্টস সেক্টরে অনেক ধরনের জব আছে। আমরা অনেকে মনে করি গার্মেন্টস মানে শুধু সেলাই করা, শুধু সেলাই করতে বসা। আসলে মূলত তা না। এই গার্মেন্টস সেক্টরে টেকনিক্যাল, I এবং কমপ্লায়েন্স মতন সব কিছু এখানে জড়িত। নতুন কেউ গার্মেন্টস সেক্টরে helper, Operator অথবা কোয়ালিটি সেকশনে এন্ট্রি নেন, গার্মেন্টস সেক্টরকে যদি নিজের মনে করেন বা গার্মেন্টস সেক্টর থেকে আপনি ভবিষ্যৎ কিছু করবেন এরকম ইচ্ছা প্রকাশ করেন বা ইচ্ছা অনুভব করেন, তাহলে মাত্র দুই থেকে তিন বছরের মধ্যে আপনি কোয়ালিটি Supervisor, কোয়ালিটি ম্যানেজার, এমনকি কোয়ালিটি জিএম পর্যন্ত হয়ে যেতে পারবেন। আজকে আপনি হয়তো helper, কালকে আপনি supervisor, এরপর আপনি ম্যানেজার, এমনকি এমন এক সময় আসবে আপনি factory manager হয়ে যাবেন, এমনকি ফ্যাক্টরি জিএম পর্যন্ত হতে পারবেন। ফ্যাক্টরি নিয়ে একটা কথা বলি। ফ্যাক্টরির সাথে জড়িত Cutting, Sewing, Finishing, Packing এবং লাস্ট অপশনাল যেটা, সেটা হচ্ছে শিপমেন্ট। এগুলো সব কিছুর সাথে গার্মেন্টস ওতপ্রোতভাবে জড়িত। মূলত আজকালকার দিনে অনেক ফ্যাক্টরি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করতেছে। কমপ্লায়েন্স, ইন্টারন্যাশনাল সিস্টেম, স্ট্যান্ডার্ড এবং এনভায়রনমেন্ট কিছু কম্পিটিশনভাবে পরিচালিত হয়। স্ট্যান্ডার্ড যেটা সেটাই সবার আগে ফলো করে। বায়ার কারা? মূলত এরা হচ্ছে ফরেন ব্র্যান্ড, যেমন H and M, Zara, Tommy Hilfiger, Next, E T C. এদের কাজ শুধু অর্ডার দেওয়া নয়, এদের মূল কাজ হচ্ছে ফ্যাক্টরি ভিজিট করা, ফ্যাক্টরি কমপ্লায়েন্সের আন্ডারে আছে কিনা সেটা চেক করা, নির্দিষ্ট সময় শিপমেন্ট দিতে পারবে কিনা সেটা নিয়মানুবর্তিতার ভিতরে আছে কিনা সেটা কনফার্ম করা এবং শ্রমিকদের শ্রম নিশ্চয়তা করা এবং ওটি সিস্টেমটা কনফার্ম করা। যাই হোক, পরিশেষে আপনাদেরকে বলবো, আমি নতুন, তবে আপনাদেরকে যা শেয়ার করবে তা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। আপনার ব্যক্তিগত লাইফে বা চাকরি ক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো সো আমাকে নতুন এই ভাইকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আপনাদের সাথে আমি সব কিছু প্র্যাকটিক্যালি শেয়ার করতে পারি।